আমার রবের দয়ার কথা গাছ গাছালি জানে, চাঁদ সূর্য আগের মতো নিয়ম কানুন মানে। আমার রবের দয়ার কথা গাছ গাছালি জানে, চাঁদ সূর্য আগের মতো নিয়ম কানুন মানে। ক্লান্তি নিয়েও নায়ের মাঝি কোন সুখে দাঁড় টানে, ওই রবেরই গুণ গাহিছি আমি গানে গানে। ওই রবেরই গুণ গাহিছি আমি গানে গানে। পৌষ মাঘে শীত আসে যে হিমেল শাড়ি পরে, কার ইশারায় পাতা গজায় পুরনো পাতা ঝরে। পৌষ মাঘে শীত আসে যে হিমেল শাড়ি পরে, কার ইশারায় পাতা গজায় পুরনো পাতা ঝরে। বর্ষাকালে ঝিলের ডুবায় হাজার কোলা ব্যাঙ, কোন সুখেতে গেয়ে ওঠে ঘ্যাঙর ঘ্যাঙর ঘ্যাং। বর্ষাকালে ঝিলের ডুবায় হাজার কোলা ব্যাঙ, কোন সুখেতে গেয়ে ওঠে ঘ্যাঙর ঘ্যাঙর ঘ্যাং। আমার রবের দয়ার কথা গাছ গাছালি জানে, চাঁদ সূর্য আগের মতো নিয়ম কানুন মানে। ক্লান্তি নিয়েও নায়ের মাঝি কোন সুখে দাঁড় টানে, ওই রবেরই গুণ গাইছি আমি গানে গানে। কৃষক শ্রমিক মুটে মজুর খাটে যেদিন ভোরে, ভেসে আসা আজান শুনে মাঠে নামাজ পড়ে। কৃষক শ্রমিক মুটে মজুর খাটে যেদিন ভোরে, ভেসে আসা আজান শুনে মাঠে নামাজ পড়ে। ক্লান্ত চাষির গণ্ডবে গড়িয়ে পড়ে ঘাম, তবু মুখে গেয়ে ওঠে প্রভুর গুণগান। ক্লান্ত চাষির গণ্ডবে গড়িয়ে পড়ে ঘাম, তবু মুখে গেয়ে ওঠে প্রভুর গুণগান। আমার রবের দয়ার কথা গাছ গাছালি জানে, চাঁদ সূর্য আগের মতো নিয়ম কানুন মানে। ক্লান্তি নিয়েও নায়ের মাঝি কোন সুখে দাঁড় টানে, ওই রবেরই গুণ গাহিছি আমি গানে গানে। ওই রবেরই গুণ গাহিছি আমি গানে গানে।